আজ আমি আপনাদের সাথে কাতলা মাছের এক দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। যারা কাতলা মাছ খেতে একদমই পছন্দ করে না, তারাও চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয় কাতলা মাছের এই রেসিপিটি। আপনারা কাতলা মাছ ছাড়াও যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একঘেয়ে ঝোল ঝাল ভালো না লাগলে কাতলা মাছের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আর বানানোর পদ্ধতিও খুবই সহজ এবং সাধারণ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য দেখুন, আমি কাতলা মাছের এখানে ছোট ছোট কিছু পিস নিয়ে নিয়েছি। কাতলা মাছের যে দাগার পিসগুলো হয়, সেই দাগার পিসগুলো মাঝখান থেকে কেটে এই রকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই মাছগুলো এই রকম ছোট ছোট টুকরো করলেই খেতে বেশি ভালো লাগে। মাছগুলো ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা, সাথে দিয়ে দিলাম একটি ডিম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সয়া সস, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্য। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাছটা ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দেব। আপনারা চাইলে 2 ঘন্টাও রাখতে পারবেন। যতটা সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারবেন, খেতে রেসিপিটি ততটাই টেস্টি হবে। খুব সুন্দরভাবে দেখুন মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে, যাতে সমস্ত মশলা কাতলা মাছের গায়েতে ভালোভাবে লেগে থাকে। সমস্ত মশলা দিয়ে কাতলা মাছগুলো ম্যারিনেট করে রেখে দেওয়ার পর 1 ঘন্টা মতো ঢেকে রেখে দেবো, যাতে সমস্ত মশলা ভালোভাবে কাতলা মাছের ভিতর ঢুকে যায়। 1 ঘন্টা পর ফিরে এসেছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে ম্যারিনেট করে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মাছগুলো এইভাবে ভেজে নিতে হবে। অনেকেই আছেন রুই কাতলা মাছ খেতে একদমই পছন্দ করেন না, তাদের যদি আপনারা এইভাবে রান্না করে দেন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি তারাও কিন্তু চেটে পুটে খাবে। এতটাই টেস্টি হয় মাছের এই রেসিপিটি। দেখুন মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। খুব সহজভাবেই আপনারা এই মাছের পকোড়াগুলো বানিয়ে ফেলতে পারবেন।
এই রকম যখনই ব্রাউন কালার আসবে তখন মাছগুলো তুলে নেব। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো প্লেটে তুলে নিচ্ছি। একে একে বাকি মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। দেখুন, একটি পাত্রের মধ্যে সমস্ত মাছ ভেজে নিয়েছি। এবার তেলটা অনেকটাই বেশি পরিমাণে ছিল, তাই কিছুটা তেল একটি বাটিতে উঠিয়ে রাখছি। এটা আমি পরেতে রান্নায় ব্যবহার করে নেব। এবার ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিলাম একটি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। প্রথমে ক্যাপসিকামগুলো 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। 1 মিনিট মতো পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নেওয়ার পরই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আপনারা এই আদা রসুন বাটাটা প্রথমেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে মশলাটা কষানো খুব সুন্দর হয়। আর শেষে দিয়ে দিচ্ছি যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলাটাও শেষে দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে দেওয়ার ফলে এই রান্নাটির টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে সয়া সস আর পরিমাণ মতো টমেটো সস, সাথে একটি মিডিয়াম সাইজের টমেটোও কুচিয়ে দিয়ে দিলাম। আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ দূর হয়। এখানে বাটিতে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা জলে গুলে দেব, এর ফলে গ্রেভিটা খুব সুন্দর ঘন হয় আর খেতেও বেশি ভালো লাগে। এইভাবে দেখুন চামচের সাহায্যে জলে গুলে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলাটা নিচে না লেগে যায় সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ভালোভাবে মশলাটা কষিয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। আর সাথে দিয়ে দিলাম যে মাছের পকোড়াগুলো ভেজেছিলাম সেই কাতলা মাছের পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে কাতলা মাছের পকোড়াগুলো ভালোভাবে খুন্তির সাহায্যে আলতো হাতে মিশিয়ে নেব। মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যাতে মাছের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন একদমই রেডি হয়ে গেছে কাতলা মাছের রেসিপিটি। এটা আপনারা চিলি ফিশও বলতে পারেন, তবে কাতলা মাছ দিয়ে এই রকম রেসিপি থাকলে বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। আর যারা কাতলা মাছ খেতে একদমই পছন্দ করেন না, তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয় এই কাতলা মাছের রেসিপিটি। একবার হলেও এইভাবে কাতলা মাছ বানিয়ে দেখুন, সবাই দেখবেন খুবই খুশি হয়ে খেয়ে নেবে। আজকে আপনাদের কাতলা মাছের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখুন একটি কাতলা মাছ আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয় কাতলা মাছের এই রেসিপিটি। যারা কাতলা মাছ, রুই মাছ খেতে পছন্দ করেন না তাদের এইভাবে বানিয়ে দিন, একদম দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। সেদিন কাতলা মাছের এই রেসিপিটি আমি ফ্রায়েড রাইসের সাথে পরিবেশন করেছিলাম। আপনারা গরম গরম ভাত কিংবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে।